হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে বাংলা মাসটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন দশ সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে বাংলা মাসটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে ফাল, দ্বিতীয় আছে গুণ। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে বাংলা মাসটির নাম হবে ফাল্গুন। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবার নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? আশা করছি এই মেয়েটির নাম হয়তো আপনারা অনেকেই গেস্ট করতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে মেয়েটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে সম, দ্বিতীয় আছে পা। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে মেয়েটির নাম হবে শম্পা। আশা করছি এই অ্যান্সারটি আপনারা অনেকেই গেস্ট করেছিলেন। তো নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে লেডিস ইমোজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই লেডিস ইমোজিগুলোকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে কোন লাইনের মধ্যে জেমস ইমোজি আছে? উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই লেডিস ইমোজির মধ্যে জেমস ইমোজিটি খুঁজে পেয়েছেন? যদি অ্যান্সারটি জেনে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। চলুন আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে সঠিক জেমস ইমোজিটি লুকিয়েছিল চার নম্বর লাইনে। বন্ধুরা এটাই আপনাদের চার নম্বর প্রশ্ন। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে মেয়েটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে হাতির সুর আর দ্বিতীয় আছে ভি। তাহলে আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন এখানে মেয়েটির নাম কি হতে চলেছে। তো চলুন উত্তরটি দেখে নিন। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে মেয়েটির নাম হবে সুরভি। এই নামটি যদি আপনাদের মধ্যে কারোর থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে শব্দটি কি হবে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শব্দটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে গেপ, দ্বিতীয় আছে তার। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে শব্দটির নাম হবে গ্রেপ্তার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবেন না। চলুন আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।